আসসালামু আলাইকুম, আমি শাহ মাহমুদ সিয়াম, এফসি ইয়ং সোসাইটির যে অফিসিয়াল পেজটা আছে, ওই পেজের অ্যাডমিন। বেলাইচন্ডী ইয়ং সোসাইটি কর্তৃক আয়োজিত মনপুরা মাঠের খেলার সকল আপডেট আমার কাছ থেকে পাবেন। আমাদের মাঠের চাষবাসের কাজ কিন্তু একদম শুরু হয়ে গেছে। কালকে আমাদের মাঠের এই সকল চাষবাসের কাজ শেষ হয়ে গেছে। আমরা মাঠটা শুকানোর জন্য একটা দিন সময় নিছি। মাঠের মাটি কিন্তু ভেজা আছে। আমরা আশা করি আজকের মধ্যেই মাঠটা শুকায় যাবে এবং কালকের মধ্যে রোলিং সহ যাবতীয় মাঠের কাজ সব শেষ করতে পারবো আশা করা যায়। বেলাইচন্ডী ইয়ং সোসাইটি কর্তৃক আয়োজিত মনপুরা মাঠের এই খেলা আমাদের পার্বতীপুরের ঐতিহ্যবাহী একটা খেলা, উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী একটা খেলা। আপনারা সবাই জানেন, ভারতে আইপিএল একদম পূজার মতো কিন্তু সবাই উপভোগ করে এবং সেই সাথে আমাদের এই পার্বতীপুরের ইয়ং সোসাইটির খেলাটাও সবাই একদম ঐতিহ্য এবং আনন্দের সাথে উপভোগ করে। এটা আমাদের একটা উৎসব। আগামী 27শে ডিসেম্বর রোজ শুক্রবার আমাদের উদ্বোধনী খেলা। সেই উদ্বোধনী খেলায় বোদা উপজেলা ফুটবল একাডেমি পঞ্চগড়ের সাথে লড়বে রংপুর হাজির টিম। সেই হাজির টিম গত আসরের চ্যাম্পিয়ন। উদ্বোধনী খেলা থেকে শুরু করে সকল খেলার আপডেট আমাদের এই পেজেই পাবেন, এফসি ইয়ং সোসাইটি। আপনারা সকলেই আমন্ত্রিত এবং সকলের কাছে অনুরোধ রইল, আমাদের পেজটিকে ফলো দিবেন এবং সকলেই শেয়ার করবেন।